হাওড়া পুরসভার বিভিন্ন এলাকার রাস্তার অবস্থা হতশ্রী, ক্ষুব্ধ শহরবাসী।
দীর্ঘদিন ধরেই হাওড়া পুরসভা এলাকার বিভিন্ন রাস্তার বেহাল দশা। পুরসভা পুজোর আগে সারানোর আশ্বাস দিলেও এখনও বাস্তবে তা কার্যকরী হয়নি। ফলত ক্ষুব্ধ শহরবাসী।
দুয়ারে দীঘা এসে গেছে আমাদের এখানে। প্রশাসন ভাবছে সব খেয়ে বসে আছে।
ছবিটা দেখুন, আর পশ্চিমবাংলা জুড়ে এই অবস্থা। আমার বাড়ি থেকে আসছে এখানটা পাঁচ কিলোমিটার দূরে, কিন্তু মাঝে মধ্যে এরকম তো চাষ করার অবস্থা হয়ে আছে। এটা কোন মাঠ ঘাটগুলো ঘুরে প্লটিং হয়ে বিক্রি হয়ে গেছে, কোনো নিকাশি নেই, যে যার মতো প্লট করে নিয়েছে। জলটা যে মাঠের উপর দিয়ে পাস হতো, সেটা কোনো পরিকল্পনাবিহীনভাবেই কাজ হচ্ছে।
চলতি বছরে টানা বৃষ্টি ফলেই বেড়েছে রাস্তার সমস্যা, ভরে গেছে খানাখন্দে, যাতায়াত করতে গিয়ে দুর্ঘটনা ঘটছে, অভিযোগ স্থানীয়দের।
আমরা ভাবছিলাম বর্ষার কারণে, বৃষ্টির কারণে হয়তো কাজটা আটকে আছে, কিন্তু না, কাজটা আটকে নেই। ওই পাথরগুলো দেখাবার জন্য নিয়ে এসেছিল, আবার দেখানো হয়ে গেছে, নিয়ে চলে গেছে। কোনো সময় উল্টে গেলেই কোনো বাইকওয়ালা পাশ দিয়ে যাবে, কোনো একটা বড় কোনো দুর্ঘটনা ঘটে যাবে। সকালে সকালে একটা স্কুল গাড়ি, ওই টোটো টোটো করে এখন সব বাচ্চারা স্কুলে যায়, তো টোটো গাড়িও উল্টে গিয়েছিল।
হাওড়া ব্রিজে ওঠার approach road, Benaras road, Ramcharan Seth road, east west bypass সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা খারাপ, এমনকি অলিগলিও ভাঙাচোরা। হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী জানান, বৃষ্টির জন্য রাস্তার কাজ সম্পূর্ণ হয়নি, তবে খুব শীঘ্রই রাস্তার কাজ সম্পূর্ণ হবে।
আমরা একসাথে অনেকগুলো রাস্তা ইমিডিয়েট আমরা বেশ কিছু রিপেয়ার ওয়ার্ক করেছিলাম। তার মধ্যে পঞ্চাননতলা রোড ছিল, বেনারস রোডের একটা বড় অংশ ছিল, নেতাজি সুভাষ রোড ছিল, বেলিলিয়াস রোড ছিল। তো এরকম বেশ কিছু বড় রাস্তা এবং উত্তর হাওড়ার দিকেও বেশ কিছু রাস্তা আমরা করে দিয়েছিলাম। এখন সেগুলো কিছু কাজ আমরা সাময়িকভাবে করেছিলাম, কারণ তখন সামনে পুজোর ব্যাপার ছিল। এবার বাকি কাজ যেগুলো মানে কন্টিনিউয়েশন কাজ, এবার সেই কাজগুলো আমরা পুজোর পরেই স্টার্ট খুব শীঘ্র হবে। যে কাজগুলো এইচএমসির করার কথা আমরা করব দু একদিনের মধ্যেই। আমরা কেএমডি এর সাথে আমরা একটা বসবো, কথা বলবো। যদিও একটা আমাদের প্রবলেম হচ্ছে, সেটা হলো আমাদের বৃষ্টি, কারণ বৃষ্টি এখনও কন্টিনিউয়াসলি হতে থাকছে, তো যার জন্য কাজেও একটু ব্যাঘাত ঘটছে। বাট বৃষ্টি সত্ত্বেও আমি বলছি, আমরা যত তাড়াতাড়ি সম্ভব যে কাজগুলো বাকি আছে আমরা সেই কাজগুলো আমাদের এন্ড থেকে আমরা করে দেবো।